এই, ওই মেয়েটা কে আছে গো? এই, এই মেয়েটা কে আছে? কথা বলেন না, কথা বলেন না, কে আছে? কেন ভিক্ষা চাইবে এখানে? আরে ভাগান ওকে, ভাগান। তোর ফকিরের আমি সারাটা গোষ্ঠীকে ধরে বেচি। ভিক চাওয়ার জায়গাটা কত ভালো এসেছে এখানে। কত লাখ টাকা তোর বাকি পড়ে আছে একেবারে। মানুষের ঘাড়ে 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 ভিক্ষা করতে আসছে, শালা বেলজ্জা কোথাকার। হ্যাঁ, কি বলছিলাম? তো যখন হঠাৎ করে মালদার ডাক্তারে রিপোর্ট করলো কিডনি ফেল, আর কিডনি ফেল শোনার পরে বেটাকে কইছে, "এটা কি কহিলে রে বেটা?" কইছে, "লক্ষ্য থাকবে মা, তুই তো বকিস না, তো ওষুধ খা, ভালো হয়ে যাবে।" এটা কথা চাপা থাকবে কি? দুদিন পরে তেসরা দিনে দিন ওর বেটি ওর গোড়াতে হুম হুম করে কাঁদছে। কইছে, "হ্যাঁ রে মর্জিয়া, কাঁদছিস কেন?" কইছে, "তুই আর বেশি দিন বাঁচবি না গে মা।" কেন? কইছে, "তোর কিডনি ফেল হয়ে গেছে।" কি কিডনি ফেলটে? তো কইছে, এরকম একটা জিনিস আছে পেটের ভিতরে, ওইটা না থাকতে গেলে মানুষ বাঁচে না। ফেল হয়ে গেছে মানে নষ্ট হয়ে গেছে। তোর মুখ ফুলে গেছে, তোর গাল ফুলে গেছে, তোর শরীর ফুলে গেছে। তুই বুঝতে পারছিস কি? হ্যাঁ বেটা, ফুলে গেছে মেলাই, হ্যাঁ ফুলে গেছি। ওই তোর মরণের লক্ষণ। আর কোথায় যাবি? আদরির মা তখন ধরলেন নমাজ। পাকা নমাজির বেটি নমাজি। মগরবের নমাজ, আসরের নমাজ, যত নমাজ আছে, এই নমাজ ধরলে 7 দিন পরে চলে গেল ভোজ খেতে কবরে। কয়দিন ইবাদত করলে? প্রায় 7 দিন। আর এর আগে যে তুমি 55 বছর বেঁচে থাকলা দুনিয়াতে, এটি কি হয়েছিল? যেটি রসগোল্লা, ওটি হিসাব নাই। মরবার কালে যারা নিজেকে বদলায়, এর মানে কি? যখন দেখবে রাস্তা বন্ধ হয়ে গেছে, হয় ক্যান্সার হয়ে গেছে, কিংবা জন্ডিস হয়ে গেছে, কিংবা আমার লিভারে এমন এমন অসুখ দানা বেঁধেছে যার আমার বাঁচার চান্স নাই, তখন দেখবেন গ্রামের লম্পট হতে গেলেও নমাজির বেটা নমাজি হয়ে যাবে। গ্রামের মদখোরকেও দেখবেন যখন খবর পেয়ে যাবে তোমার কলেজা শেষ হয়ে গেছে, তখন মসজিদকে ধরবে, আল্লাহকে ধরবে। তার আগে তারা আল্লাহকেও ধরবে না, মসজিদের দিকেও আসবে না, নমাজের নাম নেবে না, ধর্মকে পাত্তা দেবে না। এই স্বভাবটা কার? তো ফেরাউনের। ইমান ভালো করেন, মরবার কালে আল্লাহকে ডাকবেন, এটা হবে না। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ইনি আমার সহপাঠী আর একজন ভালো আলেম।
দেখেন আমি কথাগুলোকে জালবাজি করে বলছি। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওয়াইজা আনআমনা আলাল ইনসানি আরজা ওয়া না বিজানিবিহি ওয়াইজা মাসাহু শাররু ফাযু দুআইন আরিজ। যখন আমি তাকে ধনে ডুবিয়ে রাখবো, মালে ডুবিয়ে রাখবো, টাকাতে ডুবিয়ে রাখবো, শাড়ি আর ব্লাউজ আর সায়া আর ম্যাক্সিতে আমি ডুবিয়ে রাখবো, তখন আমাকে বলে একবার ভাববে না। আর যেদিনই বড় মুসিবতে পড়ে যাবে, বিপদে পড়ে যাবে, তখন দোয়া করবে কেমন করে? তো জু দুআইন আরিজ, লম্বা লম্বা করে দোয়া করবে। আর মাঝে মাঝে 10 কেজি করে চাল দিয়ে পাঠাবে। কোথায়? তো মাদ্রাসায়। দরকার পড়তে গেলে একটা 8 কেজির খাসি মাদ্রাসায় দিয়ে পাঠাবে। আর দিয়ে বলবে, মুলি সাহেবেরা, এটাকে তোমরা খেয়ে নিও, আর নেওয়ার পরে আমার জন্য দোয়া করিও, আমাকে আল্লাহ যেন হায়াত দেয়। কিরে, মরবার কালে শরবত খাবি, এটা ফেরাউনের ইমান। কিছু মানুষ আছে এখানে, বেটা ছেলেও বেটি ছেলেও, এদের ইমান আছে কার মতো? তো ইবলিশের মতো। ইবলিশের ইমান নিয়ে মরলে হবে না, আপনাকে পাকা ইমানদার হতে হবে। আবু বকরের মতো, উসমানের মতো, আলীর মতো পাকা ইমানদার হয়ে মরুন। ইবলিশের ইমান মানে কি? ইবলিশের ইমান মানে, এই দেখেন কোরআনে লেখা আছে, আর আপনারা তো আমার সাথে অতটা উঠা বসা করেন না বলে আমাকে আপনারা জানেনও না। ফোন নাম্বার তো আছে, দরকার হলে জিজ্ঞেস করবেন, না হলে মৌলানা ওবায়দুল্লাহকে বলবেন। স্পষ্ট কথা কোরআন মাজিদের লেখা আছে, বদরের যুদ্ধের দিন এদিকে 313টার ওদিকে 1000টা মুশরেক লড়ালড়ি হবে। এমন সময়তে ইবলিশ শয়তান মানুষের রূপ ধরে এসে মক্কার মুশরেকদেরকে ডেকে বলছে, ভিড়া যা, আমি আছি তোদের পিছনে, কেউ তোদের চুল ব্যাকা করতে পারবে না, আজকে তোদের জয় নিশ্চিত হবে। এমনি করে উদ্বুদ্ধ করছে সবাইকে, উদ্বুদ্ধ করছে। ইতিমধ্যেই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, আমি কি করলাম, আমার এই মুসলমান কয়টাকে মানে জয়ী বানাবার জন্য আসমান থেকে ফারিস্তা নাজেল করলাম। যখন ফারিস্তারা নাজেল হতে লাগলো, সাদা সাদা পোশাকে আর সাদা সাদা পাগড়িতে, মানুষেরা দেখতে পায় না, কিন্তু ইবলিশ শয়তান দেখতে পাচ্ছে যে এগুলো কী নামছে হ্যাঁ, এগুলা কি নামছে হ্যাঁ, তো মিলিটারি নামছে আসমান থেকে। যখন দেখতে পেল ফারিস্তা নামছে আসমান থেকে, তখন ইবলিশ শয়তান বলছে, উপায় নাই রে বাবারা, আজকে তোরা রেহাই পাবি মুসলমানদের হাতে, তার সুযোগ নাই। যখন দেখতে পেল বিপদ ঘনিয়ে এসেছে, তখন যুদ্ধের মাঠ ছেড়ে পালিয়ে যাচ্ছে। যখন পালিয়ে যাচ্ছে তখন লোকেরা বলছে, ভাই তুমি আমাদের পিছন দিকে ছিলে, তো আমাদের সাহস ছিল, এখন তুমি পালিয়ে কেন চলে যাচ্ছ? তখন ইবলিশ শয়তান বলছে, ইন্নি আরা মালা তারাউনা, আমি যা আমার দুই চোখে দেখতে পাই তোমরা সাধারণ মানুষ তা দেখতে পাও না। এর মানেটা কি? আমার দুই চোখ দিয়ে দেখতে পাচ্ছি আল্লাহর ফরিস্তা নাজিল হচ্ছে লড়াই করার জন্য তোমাদের মোকাবিলায়, আর তোমরা পারবে না, আমি ওদেরকে পারবো না, এই জন্য আমি ময়দান ছেড়ে পালিয়ে যাচ্ছি।
তারপরে ইবলিশ শয়তান কি বলছে? আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ইন্নী আখাফুল্লাহ রব্বুল আলামিন, আমি আল্লাহ রব্বুল আলামিনকে বলে ভয় করি, আমার জানে আল্লাহকে বলে ভয় আছে। হ্যাঁ না বলুন? কোরআনের আয়াতটাকে পড়ে শোনালাম। ইবলিশের জানে আল্লাহকে বলে ভয় আছে না নাই? বলুন, বলুন, আছে? ওর জানে ভয় আছে, ভয় তো জানে আছে। তো তুই আমল কেন করিস না, মুসলমান কেন হোস না রে বেটা? আজও তো তুই লেগে আছিস মুসলমানের পাশে। তুই বলছিস যে আল্লাহর নামে আমার ভয় আছে, কিন্তু আজ পর্যন্ত ইবলিশ শয়তান নিজের ইবলিশে ছাড়েনি, চালিয়ে যাচ্ছে নিজের তবলিগ। তাহলে ওর ইমানের সাথে আপনার ইমানের কি সম্পর্ক? যদি আপনাকে খালি বলি, কবর বলে আপনার জানে ভয় লাগে না? ভয় তো লাগছে মৌলভী সাহেব। মরবার কালে যে খিঁচে দম বের করবে ফারিস্তা, আবার কাউরি কাউরি আরাম করে জান কবজ করবে আল্লাহর ফারিস্তা। তো আপনার যদি জানকে কুসরকে পিড়ানোর মতন করে নিংড়ে বের করে, তো এত ঠেলা লাগবে, আপনার জানে ভয় লাগে না? কইছি, এগুলা কথা কইছেন, কার জানে ভয় নেই জি মাওলানা? মৌতকে কহে, আপনার জানে ভয় আছে, তো ভয় যদি আছে সোজা হন না কেন? কথাটা বলেন। ওরও জানে ভয় আছে, সোজা হয় না। আপনার জানে ভয় আছে, সোজা কেন হন না? তার মানে ইবলিশ ভয় করে, তবুও সোজা নয়, এটা হলো তার ইমান। আর আপনিও আল্লাহকে বলে ভয় করেন, কিন্তু সোজা পথে আসছেন না, এটা হলো আপনার ইমান। এই জন্য রাগ করে বলেছিলাম, আমাদের এখানে অনেকগুলো মুসলমান আছে যাদের ইমান হলো ইবলিশ শয়তানের ইমানের মতো। ইমানটাকে একটু ভালো করতে হবে। ওই যে ভালো তো করবো মৌলভী সাহেব, তো ইমানটা ভালো করতে গেলে কীরকম ইমান করা দরকার? আমি আপনাকে যদি উদাহরণ দিই যে নিজেকে একবার হিলিয়ে হিলিয়ে দেখেন তো যে আমি ঠিক আছি না নেই। কী করে হিলিয়ে দেখবেন? রমজান আসছে, এই রমজানে আপনাকে হিলিয়ে হিলিয়ে দেখতে হবে যে আমার ইমান ঠিক আছে কি না। আমি একটা উদাহরণ দিচ্ছি আপনাকে। দুটা বেটি ছেলে, সম্পর্কে দুটাই বোন। এই দুই বোন ইমাম আহমদ ইবনে হাম্বলের কাছে এসে মসলা জিজ্ঞেস করছে, "মাওলানা, একটা ফতোয়া দেন তো।" "কি বাবা?" তো বলছে, "আমরা দুই বোন চরখা চালাতে জানি, সুতা কাটতে জানি।" চরখা চালাতে বুঝবেন না, সুতা কাটতে জানি। তো সুতা কাটি রাতের বেলায়। তো আমরা এমনই গরিব মানুষ যে আমাদের বাড়িতে আলো নাই, চিরাগ নাই, ললটেন নাই। কি করি? আমার বাড়ির সামনে ত্রিমোহনীতে রাজার পক্ষ থেকে জায়গা জায়গা যে বড় বড় আলোর স্তম্ভ বসানো হয়, তো রাজার জ্বালানো আলোর পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা সুতা কাটি রাতের বেলায়।
কথাটা বোঝা যাচ্ছে? একটা লোক হ্যাঁ বলেন তো, একবার এক সময়ে যেদিন কারেন্ট ছিল না, শামসি স্টেশনের পশ্চিম প্ল্যাটফর্মে সামনে এবং পূর্ব দিকের প্ল্যাটফর্মে পিলারের ওপরে এত বড় বড় একগুলো লালটনের আলো দেখেছেন জ্বলতে না দেখেননি? কোন দেশের লোক এগুলা যে কারেন্ট ছিল না সে যুগে, তো স্টেশনে একটু তো আলো লাগবে। মাগরিব হতে গেলেই এত বড় চেরাগ কাঁচ দিয়ে ঘেরা বান্ধা খুঁটির ওপরে রেখে দিয়ে চলে আসলো, সারা রাত আলোটা জ্বলবে। তো বাদশাহ নিজের আমলে চৌরাহাতে চৌরাহাতে একটা করে দ্বীপ জ্বালিয়ে রাখতো, যাতে দেশটাকে একবারে অন্ধকারে ডুবে না যায়। মেয়ে দুটা কি বলছে? বাদশার জ্বালানো চেরাগের পার্শ্বে রাতের বেলায় দাঁড়িয়ে আমরা সুতা কাটি, এটা তো আমাদের চেরাগ নয়। তো মশলাটা কী রে বাবা? তো বলছে মশলাটা হলো এই যে আমরা যে বাদশার চেরাগের আলোতে সুতা কাটছি, তো এই সুতা কাটা আমাদের জায়েজ হচ্ছে। ওরে আল্লাহ রে, তোরা কোন দেশের বেটি ছিলি গে? দুই বোন যে বলছে আমাদের কি পরের আলোতে দাঁড়িয়ে দাঁড়িয়ে সুতা কাটা হালাল হচ্ছে না হালাল হয় না? যদি বলেন এটা হালাল নয়, তাহলে কাল থেকে আমরা সুতা রাতের বেলায় কাটবো না, যতটি হবে দিনের বেলাতেই হবে। আর যদি বলেন জায়েজ আছে, হালাল আছে, তাহলে রাতের বেলাতেও সুতা কাটবো। কার আলোতে? তো বাদশার আলোতে। ইমাম মালিক, এই ইমাম আহমদ বিন হাম্বাল প্রথমেই জিজ্ঞাসা করে বলছেন, মাগে তোরা কোন বাড়ির বেটি? তোর বাপ চাচারা কেমন? তোদের বাড়িখানে দিন আর ইমানের চর্চাটা কত ছিল? তোরা কি আল্লাহ তাআলা এত বড় পরেশগার আর এত বড় দিনদার করেছে যে রাস্তার কিনারার আলোতে সুতা কাটবি বাদশার চেরাকের আলোতে, তো এটা হালাল হচ্ছে না হারাম হচ্ছে? এত বড় মশলা তোরা জানতে আলি, তোদের ইমানকে আল্লাহ তাআলা কত মজবুত করেছে রে মা। তখন বলছে আমাদের পরিবারের নাম হলো বিশির আল হাফি, এটা হলো আমাদের দাদাজি, ইনি ছিলেন পরহেজগার দিনদার আল্লাহওয়ালা, উনার পরিবারের আমরা লোক, উনার আমরা পতিন, আমরা হারামে হাত লাগাই না, মুখ লাগাই না, আমরা আল্লাহর নাফরমানি জীবনে একটা রতি পরিমাণে করিনি, করব না। হারাম যদি হয় তো জীবনে ওই আলোতে আমরা সুতা কাটতে যাব না।
ইমানকে লাভবেন? লেপে দেখেন, এগুলো ইমান। যদি আপনি এটা বুঝতে না পেরে থাকেন, তাহলে আবার আপনাকে বলছি, ইব্রাহিম বিন আদহাম আজকের কথা নয়, সে অনেক দিন, তার মানে কি ধরে নিন 1200 1100 বছর আগেকার কথা। একটা ইব্রাহিম বিন আদহামের মতো লোক তোয়াফ করেছে, কাবার তোয়াফ করার পরে সাফা মারওয়া দৌড়ানোর পরে পানি পান করতে হয়, হ্যাঁ না বলুন? পানি পান করতে হয়। সাফা মারওয়া দৌড়াবার পরে জমজমের পানি পান করতে হয়। তো জমজমের ইন্দারার কাছে এসে দাঁড়িয়ে আছে সোজা পাগলা হয়ে। একজন লোক জিজ্ঞেস করে বলছে, আওয়ালা তাশরাবো জমজমা, এই জমজমের পানি পান করবে না? সাফা মারওয়া দৌড়ে আসার পরে যে জমজমের পানি পান করতে হয়, তো পানি পান করবা না? পানি উঠাও আর পান করো। তখন বালতি থাকতো এখানে, বালতি ডুবিয়ে পানি উঠাও, পানি পান করো। তো ইব্রাহিম বিন আদহাম কি বলছেন? হাজা দালবু সুলতান, ও ভাই পানি তো পান করব, কিন্তু আমার কাছে বাসন নাই, আমার কাছে রশি নাই, দড়ি নাই, দড়িতে বাসনটাকে বাঁধবো আর বেঁধে ইন্দারাতে নামিয়ে পানি তুলবো, আর তোলার পরে আমি জমজমের পানি পান করব, এরকম ব্যবস্থা নাই। লোকটা বলছে, এই যে বালতি রাখা আছে, বালতিটাকে ডুবাও, ডুবিয়ে পানি তোলো। তখন বলছে, এটা বালতি আমার নয়, এটা হলো এই এলাকার আমিরের বালতি। আমির যদি আমাকে অনুমতি না দেয় তো তার বালতি ইন্দারায় ডুবানো যাবে না। অতএব আমিরের কোথায় বাড়ি আমি তাকে চিনিও না, এবং তার বিনা অনুমতিতে এই বালতিটা তার ইন্দারায় নামাতে পারবো না। ইমান খুঁজছেন? ইমানের দিকে তাকান। আপনার ইমান তো চানাচুরে বিক্রি হয়। কি ইমান পুষে রেখেছি আমি আর আপনি? আল্লাহজি বাড়ির মেন গেটে এত বড় পাথর কিনে এনেছেন, কোটি টাকার বাড়ি বানাবার পরে ওতে কি ছবি লাগানো আছে? তো কাবার ছবি। আজকাল যারা টাকাওয়ালা তারা পাথর বসা বাড়ি বানাচ্ছে, আর পাথর বসানো বাড়ির মেন জায়গাতে কাবা ছাপানো আছে বড় করে, আর নিচে লেখা আছে আরবিতে, উপরে লেখা আছে আল্লাহ, আর নিচে লেখা আছে আরবিতে আজ্জা ওয়া জাল্লা। এত পাক নাম আর পাক কথা লেখা আছে কোথায়? এর বাড়ির ডাইনিংয়ের মেইন জায়গায়। আপনি ওকে জিজ্ঞেস করেন, আমজাদ আলী কোথা থেকে এলে? বৃহস্পতিবারের হাট থেকে এলাম। এখন কয়টা বাজছে? বলছে এখন তো 7:30 বাজছে। জোহর কোথায় পড়েছিল? বলছে ধর, নমাজ পড়ার টাইম পাচ্ছি হাটে নাকি? আসর কোথায় পড়েছিল? ওইখানেই কেটে গেছে। মগরব কোথায় পড়েছিল? চরখির মোড়ে একটু গল্প করছিলাম। এশারের নমাজ কখন পড়েছিল? ওই যে এশারের নমাজ আমি তো রাস্তাতে ছিলাম রে, কখন নমাজ পড়লাম? তো এখন তুমি বাড়ি ঢুকলে, তোমার চোখের সামনে কাবা, আর কাবার উপরে লেখা আছে আল্লাহ, আর তার নিচে লেখা আছে আজ্জা ওয়া জাল্লা। যেই আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র ঘরকে নিজের দেয়ালে সাজিয়ে রেখেছো, আর সেই আল্লাহ রাব্বুল আলামিনের কাবাকে সামনে করে কিবলা মনে করে তোমাকে দিনে আর রাতে যে 30 রাকাত নমাজ পড়তে হয়, 17 রাকাত ফরজ, 12 রাকাত সুন্নাতে মুআক্কাদা, আর 1 রাকাত হলো বেতর, এই নমাজটি নাই। তোমার মতন হারামি লম্পট, তোমার মতো ছ্যাঁচড় চোর, তোমার মতো 2 নম্বর পোকা লাগা মুসলমান ভারতবর্ষের মাটি তার কটা আছে বলো? ফাজলামো করার জায়গা পাও না। কি মেন গেটে লেখা আছে আরবিতে, হাজা মিন ফাজলে রাব্বি। এটা কার কথা? নবী সুলাইমানের কথা। উনাকে আল্লাহ রাব্বুল আলামিন আজ সারাটা জমিনে পূর্ব এবং পশ্চিমের মালিক বানিয়েছিলেন। এত বড় তিনি রাজার রাজা হয়েছিলেন। তিনি শুকরানা আদায় করতে গিয়ে তিনি বলেছিলেন, হাজা মিন ফাজলে রাব্বি, এটা হলো আমার রবের দান আমার উপরে, এটা আমার রব আমার উপরে বকশিস করেছেন, দান করেছেন। কে বলেছিলেন? নবী সুলাইমান। তাহলে আল্লাহর শুকরিয়া আদায় করছেন। আপনার বাড়িরও মেন গেটে লেখা আছে আরবিতে, টাইলস কিনে পাওয়া যায়, হাজা মিন ফাজলে রাব্বি, এটা আমার রবের দান, এটা আমার আল্লাহর দান। আল্লাহ দান করেছে। পঞ্চায়েতের কতটি টাকা মেরেছিস মনে আছে তো? হারামি টাকা দিয়ে বাড়ি বানিয়ে তুই বলছিস ফাজলে রব্বি। তোর ইমানের খবর আছে? তোর ইমানের খবর আছে? ওয়াজ শুনতে এসেছো হাজির হাটের লোক। গোড়াতেই বলেছিলাম যেদিন আসবো সেদিন আলাদা আলাদা কথা বলবো। ইয়াহিয়া বিন আকসাম বলে একজন বড় মুহাদ্দিস, তার বাড়িতে ছিল একটা তার বান্দি, কেনা মেয়ে ছেলে লন্ডি, বান্দিকে বিক্রি করা জায়েজ। উনি তার বান্দিকে একদিন বিক্রি করে দিলেন হাটে নিয়ে গিয়ে। নতুন মালিকের বাড়ি গেল এই বান্দি। বান্দি যাওয়ার পরে ফজর হয় কটার সময়? 5টার সময়। ও জাগে কয়টার সময়? 4:30টার সময়। 4:30টার সময় জেগে গিয়ে এবার বাড়িতে তাহাজ্জুদের নামাজ পড়ে। তো ইয়াহিয়া বিন আকসাম তার আগেকার মালিকের বাড়িতে প্রতিদিন রাত 4:30টার সময় জেগে ও তাহাজ্জুদের নামাজ পড়ে। তো ওর বাড়ির সবটি লোক তাহাজ্জুদের নামাজ পড়ে, ওর অভ্যাস হয়ে আছে। নতুন মালিকের বাড়ি এসেছে, বিক্রি হয়ে চলে গেছে পিন্ডলতলা। পিন্ডলতলার মালিকের বাড়ি গিয়ে এই বান্দি এবার রাত্রি 4:30টার সময় জেগেছে, অজু বানিয়েছে, আর বানার পরে তখন বলছে, আমি একাই নামাজ পড়ব, আমার মালিকের বউ, বেটা, আমার মালিক, মালকিন, এরা নমাজ পড়বে না? তখন মালিকের দরজার কাছে যেমনি করে ঠক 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 করে বাজাচ্ছে, কে? তো বলছে, আমি আপনার লন্ডি। কি হয়েছে? উঠেন, নমাজের টাইম হয়ে গেছে, নমাজ পড়বেন না? তখন কইছে মালিক বিছানাতে শুতে শুতে কইছে, আসবাহানা, ফজর হয়ে গেছে? তখন বলছে, না না না, ফজর হয়নি। তুই হট, কি এখানে আছিস, যা। ও তো এক ধাক্কা খেয়ে হরলো। বেটার ঘরের কাছে যে ঠক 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 করছে, কে? আমি আপনাদের কাজের মেয়ে, বান্দি। তো উঠেন, নমাজ পড়েন। তখন বেটা আর বউ একসাথে আওয়াজ করে বলছে, আসবাহানা, সকাল হয়ে গেছে, ফজরের টাইম হয়ে গেছে। বান্দিটা বলছে, না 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 না, ফজরের আজান হয়নি, এখন তাহাজ্জুদের টাইম চলছে। বেটাও এখান থেকে জোরে আওয়াজ করে বলছে, যা, আন্দাজি এখন রাত 4:30টার সময় তো উঠেতে এসছে, যা ওখান থেকে যা। ইয়ে উঠলো না, ইয়ে উঠলো না, এ উঠলো না, কে উঠলো না। নিজে একাই নমাজ পড়লো। পড়ার পরে সকাল 6টার সময় ওর এখনকার মালিককে ডেকে বলছে, মালিক। কিরে? কইছে, একটু টোটো ধরবো, ধরার পরে এখান থেকে বাটনা হয়ে রসুনগঞ্জ হয়ে।